হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমরা ভালো থাকলেও আমি কিন্তু ভালো নেই। সারা রাত ঘুমাতে পারিনি জানো তো, প্রচণ্ড পেটে ব্যথা। মানে সারা রাত যে আমি কি করেছি আমি জানি, আর আমার বর জানে, আর ভগবান জানে। প্রচণ্ড কষ্ট পেয়েছি সারা রাত ধরে, খাটের এপাশ থেকে ওপাশ, এমনকি মেঝেতে পর্যন্ত শুয়েছি যে মানে যদি মেঝের ঠান্ডাটা লেগে একটু কমে, এত কষ্ট পেয়েছি। তারপর জানো রাত তিনটের সময় উঠে আমি বাথরুমে গিয়ে বসেছিলাম শাওয়ার চালিয়ে দিই, এত পরিমাণে গা গরম হয়ে যাচ্ছে না, মানে পেটে ব্যথায় ঘুম আসছে না রাতে। শাওয়ার চালিয়ে দিয়ে অন্তত আধা ঘন্টা ধরে আমি বাথরুমে বসেছিলাম, এত কষ্ট পেয়েছি সারা রাত ধরে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ও তো অফিস চলে গেছে, আর আমি আর একবার ঘুমিয়ে নিয়ে মানে ঘুমিয়ে নিয়েছিলাম বলতে রাতে যেহেতু আমার ঘুম হয়নি, সকালবেলা ওকে গুছিয়ে দিয়ে তারপর ওষুধ তো সারা রাত ধরে খেয়েইছি, তিনবার ওষুধ খেয়েছি রাতের মধ্যে, এক গ্যাসের ওষুধ দুবার খেয়েছি, আবার আর এক গ্যাসের ওষুধ, আমি যে দু তিন রকমের গ্যাসের ওষুধ এক রাতের মধ্যেই খেয়ে নিয়েছি। তারপর পুদিনা খেয়েছি। ভোরবেলার দিকে দেখি ব্যথাটা একটু কমেছে। ও ডিউটি যাওয়ার পর আমি তখন একটুখানি দু ঘন্টা মতন ঘুমিয়ে দিলাম। ঘুম থেকে উঠে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি, আবার যাব ওষুধ আনতে। তো এখন পেটটা ব্যথাটা কমেছে তো আর মনে হচ্ছে না যাই বাজারে, এই কারণে ভাবলাম যে অফিস থেকে আসলে একবারে ওর সাথে নিয়ে ডক্টর দেখিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ বাইরে ভালোই রোদ উঠে গেছে। এখন ঘড়িতে প্রায় নটা বাজে। আমি ঝটপট করে বিছানা গুছিয়ে নিচে যাব, আর ঘরটাও মুছতে হবে, ঘরটা না নোংরা হয়ে গেছে। আর কাকিমা এখনও আসেনি জানো তো। তারপর দিদিভাইয়ের সাথে কাকিমার দেখা হয়েছিল, তো কাকিমা বলেছে কাকিমা যেখানে বেড়াতে গেছিলো সেখান থেকে নাকি পরের দিনই চলে এসছে। কাকিমার নাতির খুব শরীর খারাপ, সেই কারণে কাকিমা আসতে পারছে না। যাই হোক, চলো নিচে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই তো মা শাক রান্না করেছে, আর এদিকে করেছে ডিমের ডিমের ঝোল আর সবজি। তো আমি কটা রুটি করে নেবো, রুটি রুটি খাবে হচ্ছে লোটাস, লোটাসের জন্য রুটি করব। আর এই দেখো ডিমের ঝোল, তো রুটিটা আমি করেই নিয়েছি, আর ভাত তো হয়েই গেছে। আর এই যে এইদিকে মাছ এনেছে বাবা, মাছ আজকে অল্পই এনেছে, লোটাসের জন্যই বলতে পারো। তো আমাদের এত কম মাছ কখনোই আনা হয় না, বাবা আজকে অল্প করেই মাছ এনেছে। আর তাছাড়া বোঝোই তো মাসের শেষ, যা হয় আর কি মধ্যবিত্ত ফ্যামিলিতে। তো যাই হোক, আমি ঝটপট করে মাছগুলো বেছে নিচ্ছি। আর মাকে বলছি, মা আর কি মাছ আছে? তো মা তখন বলল হ্যাঁ আর এক রকম মাছ আছে, ওটা ফ্রিজে রাখা হয়েছে, ওটা আবার রাতে রান্না হবে। তো আমি ঝটপট করে মাছগুলো বেছে নেবো। আর ডিমের ঝোল তো দেখলেই আমার খাওয়া হয়নি এখনও, আমি অলরেডি মানে রুটিটা করা হয়ে গেছে আমার, মাছটা বেছে তারপর আমি যাব খেতে।
তো মাছটা শুনলাম বাড়ির ওপর থেকে নেওয়া হয়েছে, মা তাই বললো। আর প্রচণ্ড পরিমাণে আঁশ, বাজার থেকে মাছ আনলে এত আঁশ থাকে না, বাড়িতে তো কেটে দিয়ে গেছে, তেমনভাবে আঁশ ছাড়াতে পারিনি। আর দাদাভাই আজকে মানে বড়দাভাই আজকে বাড়ি চলে যাবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো, যারা আমার ভিডিও মানে আগে থেকে দেখতে না তারা জিজ্ঞাসা করেছো যে বড়দি ভাইকে, বড়দি ভাই হচ্ছে আমার ননদ, আর বড়দা ভাই হচ্ছে আমার নন্দাই, আর লোটাস হচ্ছে আমার ননদের মেয়ে, বুঝতেই পারছো। তো আজকে আমি ভিডিওতে সবটা বলে দিচ্ছি তোমাদের, তোমরা যারা যারা দিদিভাইদের মানে চিনতে না, আমি সেই কারণে বলে দিলাম। তো চলো মাছগুলো ঝটপট করে বেছে নিই, বেছে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ ছিল, ভালো লাগছে না একটু, জানো তো মাঝে মাঝে এত পেটে ব্যথা করছে। আমি তাই বলছিলাম যে মাছটা বেছে মাছটা মাছের ঝোলটা হয়ে গেলে আমি একটু বাজারে যাব, কিন্তু ওই যে যখনই পেটে ব্যথা হচ্ছে, যখন মনে হচ্ছে যে ডক্টর দেখিয়ে আসি, আর যখন পেটে ব্যথা কমে যাচ্ছে তখন মনে হচ্ছে না আর যাই। আর এই যে মাছ ভাজা অলরেডি শুরু করে দিয়েছি, আর মাছ আলু কাটাও আমার মানে মাছ ভেজে তারপর আলু কাটবো। তো মা বলছিল আগে আলু কেটে নিয়ে ফ্যান চালিয়ে দিয়ে তারপর মাছ ভাজতে পারতে, আমি বললাম না মাছটা আগে ভেজে নিই, তারপর অনেকক্ষণ মাছ আনা হয়েছে, মাছটা যদি নষ্ট হয়ে যায় সেই কারণে তাড়াতাড়ি মাছটা ভেজে নিই। লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিয়ে তারপর কাটবো আলু। আলু দিয়ে মাছের ঝোল হবে। মা বলছিল কলা দিয়ে করবে না আলু দিয়ে করবে, মানে কলা দিয়ে আলু দিয়ে, তো আমার কলা দিয়ে মাছের ঝোল একটু ভালো লাগে না, সেই কারণে আমি শুধুমাত্র আলু দিয়ে করেছি। প্রচণ্ড গরম জানো তো, মানে গরমে কি আর বলবো, মুখ চোখের অবস্থা একেবারে বাজে হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো তুমি তোমার যাকে দেখাও না কেন, মানে তোমাদের একই প্রশ্ন, সব সবাই খুব বাজে বাজে কমেন্ট করছো যে জায়ের সাথে পিরিত ঘুচে গেল, এই সেই হাজারো প্রশ্ন। তো ওসব কোনো কথাই না, দিদিভাই বাড়ি থাকে না, তো আমি দিদিভাইকে দেখাবো কি করে? দিদিভাই নতুন জব পেয়েছে, তোমরা অনেকেই জানো না। আজকের ভিডিওতে আমি বলে দিলাম কেন আমি দিদিভাইকে দেখাই না। দিদিভাই বাড়ি থাকে না, দিদিভাই বাড়ি থাকলে তো তবে আমি দিদিভাইকে দেখাবো। তো দিদিভাই সকালবেলা বেরিয়ে যায় আর আসে সন্ধ্যাবেলা, তারপর আর মনে হয় না যে মানে ক্যামেরার সামনে আসুক এরকম কিছু। তো সেই কারণে আমি দিদিভাইকে দেখাই না। কখনো সময় সুযোগ হলে অবশ্যই দেখাবো। দিদিভাই যেদিন বাড়ি থাকবে, দিদিভাইয়ের প্রত্যেকদিন অফিস যায় সেই সকালবেলা সাতটার সময় আর আসে সন্ধ্যাবেলা। তো সেই কারণে দিদিভাইয়ের সাথে আমি আর তোমাদের দেখা করাতে পারি না। আর আমিও সবসময় তো ভিডিও করি না এখন আর দেখোই। তো এই যে অলরেডি আমার মাছের ঝোল হয়ে গেছে, দাদাভাইকে খেতে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, বড়দা ভাইকে। এই কারণে আমি তোমাদের বলে দিলাম যে আমি কেন দিদিভাইকে দেখাই না। তোমরা সবাই বাজে বাজে কমেন্ট করো যে দিদিভাইয়ের সাথে পিরিত ঘুচে গেছে, জায়ের সাথে হাড্ডা ফাড্ডা ওসব কিছু না, আমরা এখনও সেই আগের মতো নিয়ে আছি, সবাই মানে একসাথে মিলেমিশে থাকি। বাট হয়তো ক্যামেরার সামনে দিদিভাই আসে না কিংবা আমি দেখাতে পারি না ভিডিওতে। এটাই আজকের ভিডিওতে সমস্ত কিছু তোমাদের বলে দিলাম।
তো সমস্ত কাজকর্ম করে আমি এখন রেস্ট করছি।
তো যাই হোক, আমার এই যে ওপরে।
দুপুরবেলা এখনো খাইনি, অফিস থেকে আসবে তারপর খাবে। আর মাঝে মধ্যে না পেটের মধ্যে এমন ব্যথা ব্যথা করে উঠছে, তখন আর ভালো লাগছে না, তো খেতেও ইচ্ছা করছে না। ও তিনটে সময় আসবে, আমি তারপর ভাত খাবো। মানে ও এসে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর খাবে। সকালবেলা পাঁচটার সময় অফিস যাওয়ার সময় ও না স্নান করে যেতে পারে না, তো ইভিনিং ডিউটি থাকলে ঠিকঠাক হয় খাওয়া দাওয়া সমস্ত কিছু। আর ও বাড়ি এসে একা একা ওর খেতে ইচ্ছা করে না, যেহেতু সবারই খাওয়া হয়ে যায়, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যায়। আমি একটু ওয়েট করি, আর আমারও একা একা খেতে ভালো লাগে না। ও আসে অফিস থেকে, তারপর একসাথে দুজনে মিলে খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে তো সমস্ত কিছু তোমাদের আমি পরিষ্কার করে দিলাম যে দিদিভাইকে কেন দেখাই না, তো আশা করি এবার ব্যাপারটা বুঝবে। আর উল্টো পাল্টা কমেন্ট করার আগে একটুখানি ভেবেচিন্তে কেউ কেউ কমেন্ট করো। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। অনেকেই আমাদের কমেন্টে ভালো ভালো কমেন্টও করো, অনেকে বাজে কমেন্ট করো, তো আমি বাজেগুলোকে জাস্ট অ্যাভয়েড করে দিলাম। আর তোমাদের মানে ডিটেলস বলে দিলাম কেন আমি দেখাই না। আশা করি এরপর থেকে তোমরা কেউ আর বাজে কমেন্ট করবে না। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই থাক। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকের মতন টাটা।